রাওয়ালপিন্ডি ঐতিহাসিক বাংলাদেশের টেস্ট সিরিজ জয়ের সাক্ষী হয়ে থাকলো। সেখানে bangladesh পাকিস্তানের বিপক্ষে যেভাবে প্রথম টেস্টে 10 উইকেটে বড় ব্যবধানে জয়লাভ করেন, ঠিক তেমনইভাবে দ্বিতীয় টেস্টে bangladesh 6 উইকেটের বড় ব্যবধানে জয়লাভ করলেন। এবং বাংলাদেশের যদি আমরা হোম কন্ডিশনে এবং অ্যাওয়ে কন্ডিশনে যদি জয়গুলো দেখি টেস্টের, সেখানে আমরা অস্ট্রেলিয়ার সাথে হোম কন্ডিশনে, ইংল্যান্ডের সাথে আমরা হোম কন্ডিশনে টেস্টে জয়লাভ করি। কিন্তু সেই জয়ের থেকে bangladesh যখন অ্যাওয়ে কন্ডিশনে হচ্ছে জয়লাভ করে পাকিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষে এবং টেস্ট সিরিজ এবং সেই পুরো দুটো টেস্ট ম্যাচেই হচ্ছে bangladesh যেভাবে ডমিনেট করে জিতে, পুরো সেশন বাই সেশন যেভাবে পাকিস্তানের মতো শক্তিশালী দলকে যখন আধিপত্য বিস্তার করে তাদেরকে চেপে ধরে bangladesh তাদের বেস্ট পারফরমেন্সটা বের করে নিয়ে আসতে পারে এবং bangladesh সেই জয়ের প্রত্যেকটা খেলোয়াড় যেমন জয়ের অনবদ্য একটা ভূমিকা রাখে তার নিজের জায়গা থেকে, সেখানে bangladesh এরকম একটা ঐতিহাসিক জয়ে bangladesh দলকে অবশ্যই ধন্যবাদ দিতেই হবে। পাকিস্তানের বিপক্ষে এরকম টেস্ট সিরিজ জয় বাংলাদেশের টেস্ট ক্রিকেটকে অন্য একটা জায়গায় অবতীর্ণ করলো। সে জায়গায় bangladesh এই সিরিজটাকে অনুকরণ করবে, বাংলাদেশের এই সাফল্যটাকে নিজের দলের একটা বড় ধরনের ইন্সপায়ারে পরিণত করবে। যে তো bangladesh পাকিস্তানের টেস্ট সিরিজের আমরা যদি দ্বিতীয় টেস্টের কিছু বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করি, তো সেই আলোচনার মধ্যে যদি আমরা দেখি pakistan প্রথমে ব্যাটিংয়ে নামে, 4 দিনের খেলাটা হবে এবং সেখানে প্রথম দিনের খেলা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় এবং দ্বিতীয় দিনে হচ্ছে pakistan প্রথম ইনিংসে ব্যাট করে এবং 274 রান তারা 10 উইকেটে সংগ্রহ করে। সেখানে bangladesh 262 রান করে প্রথম ইনিংসে। সেখানে লিটন এবং অসাধারণ একটা ইনিংস খেলেন, যা টেস্ট কেরিয়ারে সবচেয়ে বেস্ট ইনিংস বলে বিবেচিত হয়। যদিও এই ইনিংসটার উপরেই bangladesh এই টেস্ট ম্যাচটা অনেকটা জয়লাভ করেছে, অনেকটা জয়ের পথে ছিল এবং এই জয়ের জন্য অনেক বড় একটা ভূমিকা রাখে এই ইনিংসটা। এবং সেটা অবশ্যই লিটন নিজেও এই জায়গাটাতে তাকে স্বীকার করবেন তিনি যে তার টেস্ট কেরিয়ার যে ইনিংসগুলো খেলেছেন তিনি সর্বোচ্চ বা যে ইনিংসগুলো খেলেছেন তার মধ্যে অন্যতম সেরা ইনিংস হবে এই 138 রানের ইনিংসটা, যেটা পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে তিনি খেললেন। এবং মেহেদী হাসান মিরাজের লিটন দাসের সাথে 165 রানের একটা পার্টনারশিপ সপ্তম WICKET, এবং সেখানে লিটন দাসের সাথে আবার হাসান মাহমুদের 69 রানের একটা পার্টনারশিপ অষ্টম উইকেটে। সেই দুইটা ওই পার্টনারশিপের উপর নির্ভর করে bangladesh 262 রানে যায় এবং সেখানে pakistan 12 রানের একটা লিড পায় এবং সেখানে পরবর্তীতে pakistan দ্বিতীয় ইনিংসে 172 রান করে, যার ফলে বাংলাদেশের টার্গেট 185। যদি আমরা পুরো জিনিসটাকে আলোচনা করি, বাংলাদেশের যে পেসাররা দ্বিতীয় ইনিংসে 10টি WICKET নিতে সক্ষম হয় এবং লাস্ট আমরা 4-5 বছরের যে যদি দেখি খেয়াল করি বাংলাদেশের পেস ইউনিট যেভাবে ডেভেলপ হচ্ছে এবং bangladesh একটা সময় স্পিনের উপর, স্পিন বোলারদের উপর অনেকটা ডিপেন্ডেন্ট ছিল, সেখান থেকে bangladesh বেরিয়ে আসছে। এটাই বাংলাদেশ ক্রিকেটের একটা উন্নতির প্রথম ধাপ বলে আমি মনে করি। এবং সেখানে আপনি যখন বড় বড় টুর্নামেন্ট খেলবেন, test, T20, এবং ওয়ানডে ফর্মেট যে সিরিজে যে টুর্নামেন্টেই খেলেন না কেন বড় প্রতিপক্ষের বিপক্ষে, সেখানে যদি আপনার পেসার এবং স্পিনরা যদি সেভাবে ব্যালেন্স করে হচ্ছে সেই জায়গাটাতে WICKET টেকিং বা WICKET নিতে না পারে, তাহলে মানে এক প্রকার সেই ম্যাচের ফলাফলটা নিজের করে নিতে অনেকটা কিন্তু মানে হিমশিম খেতে হয়। তো সেই জায়গাটাতে আমরা যদি অ্যাওয়ে কন্ডিশনে দেখি অনেকটা পেস বান্ধব হয়, এখানে পেসাররা অনেক বেশি কিলোমিটার পার আওয়ারে তারা বল করতে সক্ষম হয়, এখানে আউটসুইং ইনসুইং পায়, একটা স্লোয়ার বাউন্স সব ধরনের তারা বল মানে ডেলিভারি দিতে তারা সক্ষম হয় এবং তাদের বলের যে ভেরিয়েশন লাইন লেন্থ বুঝে সেই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের পেসাররা ওই জায়গাগুলোতে কিন্তু ওই জায়গাটা গ্রিপ করতে পারতেছে এবং সেখানে তারা যেভাবে লাইন লেন্থ বুঝে আউট অফ the স্টামে যেভাবে পাকিস্তানের ব্যাটসম্যানদেরকে খেলতে বাধ্য করে হচ্ছে ব্যাটের কিনারায় লেগে কিপার এবং স্লিপের মধ্যে WICKET যাওয়া, তো এই জায়গাটা কিন্তু বাংলাদেশ পেস ইউনিটটা অনেক বড় একটা ভূমিকা রাখে। এবং সেখানে যদি আমরা দেখি 17, 19 এবং 21 এই 3 ওভারে পাকিস্তানের দ্বিতীয় ব্যাটিং ইনিংসে নাহিদ রানা 3 ওভারে 3টি WICKET, সেটা বাবর আজম এবং সাউদ শাকিল এবং শান মাসুদের যে 3টি WICKET এবং পাকিস্তানের মিডিল অর্ডারের 3জন ব্যাটসম্যানকে পরপর 3 ওভারের মধ্যে নাহিদ রানার যেভাবে উইকেটগুলো তুলে নিলেন এবং সেটা পাকিস্তানের ব্যাটিং লাইন আপ একদম ওই জায়গাটাতে ভেনিশ হয়ে গিয়েছিল এবং সেখান থেকে তারা যে আর ঘুরে দাঁড়াবে, সেখান থেকে তারা যে কামব্যাক করবে সেই সময় এবং সেই সুযোগটা তাদের আর হয়নি এবং সেখানে সেই লড়াইটা করার মতো সেরকম ব্যাটসম্যান আর কেউ বাংলাদেশের বলারদের সামনে দাঁড়াতে। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের বলাররা 10 WICKEট নেন, সেখানে হাসান মাহমুদের 5টি, নাহিদ রানার 4টি এবং তাসকিন আহমেদের 1টি WICKET এবং সেখানেই pakistan অনেকটা ব্যাকফুটে চলে যায় এবং সেখানে বাংলাদেশ 185 রানের টার্গেটে হচ্ছে যেভাবে তারা ব্যাটিং ইনিংসটা শুরু করেন, চতুর্থ দিন শেষে যে জাকির এবং হচ্ছে সাদমান 42 রানে কোনো WICKET না হারিয়ে তারা হচ্ছে উইকেটে টিকে থাকেন এবং পরবর্তীতে পঞ্চম দিনের শুরুতে জাকির যেভাবে অ্যাটাকিং cricket টা খেলেন এবং জাকিরের যদি ইনিংসটা যদিও ছোট 40 রানের, কিন্তু এরকম আপনার চতুর্থ ইনিংসে যেখানে ব্যাট করা দেয় উইকেটে টিকে থাকাটা অনেক বড় চ্যালেঞ্জ, সেখানে 39 বলে 40 রানের এই ইনিংসটাকে আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। ম্যাচ জয়ের ক্ষেত্রে এই ইনিংসটাই অনেক বড় একটা ভূমিকা রেখেছে এবং যারা পরবর্তীতে ব্যাটিংয়ে এসেছিল তারা এই ইনিংসটা অনেক বড় একটা কনফিডেন্স জায়গা তৈরি করেছে এবং প্রেশার যে রিলিজ করার একটা যে জায়গা সেটাও কিন্তু তৈরি করেছে এবং সেখানে সাদমান 24 এবং নাজমুল হোসেন শান্ত 38 এবং মুশি এবং সাকিব মিলে 20 এবং 22 এবং 21 রান করে ম্যাচটা ফিনিশ করেন এবং বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করে, 185 রান করে 4 উইকেটের বিনিময়ে। তো পুরো ম্যাচের যদি আমরা বিষয়গুলো দেখি, সেখানে লিটন কুমার দাসের ইনিংসটা, মেহেদী হাসান মিরাজের 78 রানের ইনিংস এবং হচ্ছে হাসান মাহমুদের 5 WICKET, নাহিদ রানার পরপর 4টি WICKET এবং পরপর 3 ওভারে 3টি WICKET এবং হচ্ছে তাসকিনের প্রথম WICKET. তো সব কিছু মিলে এই জয়ের জন্য প্রত্যেকটা প্লেয়ার তার পার্টিকুলার পজিশন থেকে তার নিজস্ব রোলটা পুরোপুরিভাবে দিতে পেরেছেন এবং যেভাবে এক একটা প্লেয়ার তার নিজে যে ডেডিকেশনটা তিনি দিয়ে এসেছেন, ফিল্ডিং বলেন, বোলিং বলেন, ব্যাটিং বলেন, তো পুরোপুরি রিদমই ছিল প্রত্যেকটা খেলোয়াড়। এবং এখানে প্রথম test, দ্বিতীয় test আমরা যদি দেখি, প্রত্যেকটা সেশন বাই সেশন bangladesh pakistan কে ডমিনেট করেছে। হাতে গোনা দুই একটা সেশন ব্যতীত প্রত্যেকটা সেশনেই bangladesh যেভাবে ডমিনেট করে pakistan এর মতো দলকে দুমড়ে মুচড়ে দিয়েছে, pakistan এর মতো দলকে দাঁড়াতে দেয়নি মাঠের মধ্যে, সেটা সত্যি অবিশ্বাস্য। এবং pakistan এর সাথে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের জন্য bangladesh দলকে অভিনন্দন। এবং যেখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সবচেয়ে বেশি হচ্ছে আলোচনার মধ্যে, সেটা হচ্ছে পেস বোলারদের অনেক বড় একটা ভূমিকা রয়েছে এই সিরিজটা জয়ের ক্ষেত্রে। এবং সেখানে যদি আমরা দেখি, দুই test সিরিজে দুইটা test মিলে 36টা উইকেটের খেলা হয় এবং সেখানে পেস বলাররা নেন 21টা WICKET এবং bangladesh এর স্পিন বলাররা নেন 15টা WICKET, যেখানে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে 10টা উইকেটেই তুলে নেন bangladesh এর পেসাররা। এবং bangladesh Cricket দলের জন্য শুভকামনা, এরকম জয় নিয়েই bangladesh সামনে ক্রিকেটগুলো খেলুক, প্রত্যেকটা জয়ে bangladesh টিম কম্বিনেশনের যে পারফরমেন্সটা সেটা ধারাবাহিকতাটা বজায় থাকুক এবং bangladesh দলের জন্য শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।